বন্ধুরা, দুদিন আমি ভিডিও দিতে পারিনি, শরীরটা একটু খারাপ গেছে। তারা একটু চিমটি কেটে দেখে নি, হ্যাঁ আমি বেঁচে আছি না মরে গেছি, ঠিক আছে? বাবা, না না বেঁচে আছি লাগছে, তার মানে বেঁচে আছি। যাই হোক বন্ধুরা, ইন্ট্রোটা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, Bangali vlogger Nupur-এর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই চোখ মুখগুলো খুব ফুলেছে না? মোটা হচ্ছে কি আমি? মোটার জন্য না, জমের দুয়ারে যাওয়ার সময় হয়ে গেছে, বুঝেছেন তো? এই আপদ থাপদ মানুষ, বুঝেছেন তো? আমি আপদ থাপদ মানুষ, হাসিও পায় ভগবান। যাই হোক, যেটার জন্য ভিডিও করতে আসলাম, সুতপা আর মন্দিরার আবার এক হয়েছে, খুব ভালো লাগছে, সত্যি মন থেকে বলছি, খুব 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 ভালো লাগছে। আর তার সাথে যুক্ত হয়েছে হচ্ছে সুজাতাদি। সুজাতাদি ওদের মিলটা করিয়ে দিয়েছে। আর হবে হয়তো মন্দিরার দাদা ভাই বা কোনো কিছু একজন হবে হয়তো। এই কেস ফেস করে কিচ্ছু হবে না, দুপক্ষ থেকেই লস, তাই না? মিলমিশ মিটমাট করে নিলে ভালো। জীবনটা একদম ছোট্ট, জীবনটা ছোট্ট। ঘড়ি কাটে যেমন tick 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 করে ঘুরছে, আমাদের জীবনের সময়টাও তেমন এক একটা মিনিট এক একটা সেকেন্ড টিক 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 করে ঘুরছে, বুঝেছেন তো? এই নাইটিও গায়ে আসছে না, বুঝেছেন তো কি অবস্থা ভাবুন। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, মিলটা হয়েছে, খুব ভালো লাগছে। সুতপাকে আমি এটাই বলবো, মন্দিরাকেও আমি বলবো, দুজনকেই বলবো, আর যাতে না ভাঙে এই যে সম্পর্কটা যে হলো, সুন্দর তৈরি হলো, এই সম্পর্কটা যাতে আর না ভাঙে, সুন্দরভাবে দুজন দুজনকে বোঝো। তোমরা তো মেয়ে, সব মেয়ে তো আর সমান হয় না। এক একজনের মেয়ের দুঃখ এক একজন বোঝে, আবার এক একজন বোঝে না, তাই না? মানে এত ভালো লাগছে, এত ভালো লাগছে, আমি ভাষা পাচ্ছি না বলার, এত ভালো লাগছে। ঠিক আছে, সেও রাগের মধ্যে দুটো কথা বলেছে, মন্দিরা বলেছে, সুতপা বলেছে, দুজনে চুলোচুলি চুলোচুলি করেছে, কিন্তু শেষে গিয়ে দুজন দুজনের সাথে আবার মিল হয়েছে, দিদিভাই আর বোনের সাথে। তাতে আমি খুব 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 খুশি। এইভাবে একসাথে থাকো, মিলে মিশে থাকো, বুঝেছো? মিলে মিশে থাকো, একসাথে থাকো। এবার কে এই সম্পর্ক দেখে কে রাগের চোটে লাইভ করছে, কে কি বলছে, ওইসব দিকে কান একদম দিও না, একদম কান দিও না। তোমরা যদি দুজনে ঠিক থাকো, তোমাদের বন্ডিং যদি ভালো হয়, কেউ ভাঙতে পারবে না। আসল কথা কি বলতো, তোমরা তো এতদিন কন্টেন্ট দিয়ে এসেছিলে, এবার তোমাদের নিয়ে যারা কন্টেন্ট করছিল তারা তো এখন আর কন্টেন্টটা খুঁজে পাবে না, কি নিয়ে বলবে, কি নিয়ে বলবে, এই জন্য তাদের খুব রাগ হচ্ছে, বুঝেছো তো? সুতপা মন্দিরা দুজনকেই বলছি, এই জন্য তাদের খুব রাগ হচ্ছে। এবার সুতপার কথা আসি। সুতপা, আমি কিন্তু তোমাকে নিয়ে অনেক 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 ভিডিও করেছি, অনেক ভিডিও করেছি, বুঝেছো? তোমাকে নিয়ে অনেক ভিডিও করেছি। তারপরেও আমি বলবো যে খুব ভালো করেছো, রাগারাগি করে কোনো কিছু হয় না। আর কেস করে কারো কখনো কি ভালো হয়েছে? কারো কখনো ভালো হয়নি। আর এদের এত রাগটা হচ্ছে কেন বলুন, বলুন বলুন তো বন্ধুরা? এদের রাগটা হচ্ছে কেস করে তো पैसा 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 पैसा, ইধার কা पैसा উধার কা पैसा, ইধার কা पैसा উধার কা पैसा, দুদিক দিয়ে <laughs> আর খাওয়া খাবি হবে না, পয়সাটা টাকাটা আর খাওয়া খাবি হবে না। কেস করতে গেলে একটা তো অ্যামাউন্ট লাগে, সে দুপক্ষ থেকে। আবার ঝুট ঝামেলা, এখানে যাও সেখানে যাও, ওখানে যাও সেখানে যাও। আর আমার নামে যদি কেউ কেস দেয়, আমি তো বলবো বাবা আমাকে ওই কি বলে ওই নিয়ে যায় না মরাকে, চার ভাই আমাকে থানায় নিয়ে যেও, তোমরাই নিয়ে যেও, তোমরাই যা খুশি করো, জেলে টেলে ভরিয়ে দিও, ফাঁসি টাসি যা দেওয়া দিয়ে দিও, বুঝেছো তো? ওই আমাকে ওই চার কাঁধে নিয়ে যেতে হবে, বুঝেছো তো? আমাকে যদি কেস ফেস দাও, যে দাবার দাও ভাই, কিন্তু আমাকে ওইভাবেই নিয়ে যেতে হবে, কেননা অলরেডি একজন আমাকে বলেছে তুই জমের বাড়ি যাবি, তুই আপদ, আরও অনেক কিছু বলেছে। সেই সমস্ত কমিউনিটি ডিলিট করে তো কোনো লাভ নেই না, একবার তীর যদি বেরিয়ে যায় সেটা ফেরত নেওয়াটা একটু কঠিন, একটু কঠিন, বুঝেছেন তো এইসব ব্যাপারে। এবার অন্যান্য ব্যাপারে সে কাদা সেটা সে তুই খেতে পাস না, তোর ঘরে এসি নেই, তোর ঘরে খাট নেই, তোর ঘরে টিভি নেই, এই সমস্ত আলাদা ব্যাপার, সেই সমস্ত আলাদা ব্যাপার। কিন্তু কমিউনিটিতে যেগুলো লিখেছে, যেগুলো বলেছে, সেগুলো কখনো ফেরত নেওয়া যায় না, বুঝেছেন তো? সেগুলো আমার কাছে আছে, সে তার কমিউনিটি ডিলিট করলে কী হবে, আমার কাছে আছে, পরিষ্কার আছে, আমার কাছে রেখে দিয়েছি, আমার কাছে সযত্নে রেখে দিয়েছি। আর তাকে এইটাও বলেছি যে আমি যদি চোখটা বন্ধ করে হয়ে যায় আমার, ধরুন আজকে আমি দুদিন ভিডিও দিইনি, আজকে ভিডিও দিচ্ছি, এবার ধরুন আমি রাত্রিবেলা শুলাম আর চোখ খুললাম না, কিন্তু সে বলেছিল তুই সকালবেলা চোখ খুলবি না, একদম জমের দুয়ারে চলে যাবি, জমের দুয়ারে। আরে যদি জম আমাকে না নেয় তা আমি কি করতে পারি বন্ধুরা বলুন তো, আমি কি করতে পারি? তাহলে তো ও তো আমাকে মানে তুই মর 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 করে আমাকে আত্মহত্যার দিকে ঠেলে দিচ্ছে, বলছে যে তুই আত্মহত্যা কর, তোকে জম নেওয়ার আগে তুই আত্মহত্যা কর, আমাকে সেই দিকে ঠেলে দিচ্ছে। আপনারা যদি চান তাহলে আমি আমার কমিউনিটি পোস্টে কী কী লিখেছে কী না লিখেছে সেগুলো আপনাদের আমি তুলে দেখাতে পারি, মানে কমিউনিটিতে দিয়ে দেখাতে পারি। এইটুকুনি আমার বলার ছিল। আর মন্দিরা আর সুতপা খুব ভালোভাবে ওদের সম্পর্কটা কাটুক, এইভাবেই আমি ভগবানের কাছে প্রার্থনা করি। আর সুজাতাদি সত্যি খুব ভালো, তুমি সুজাতাদি খুব ভালো। সবাই সংসার ভাঙতে পারে, কেউ জোড়া লাগাতে পারে না। সেই বন্ধুত্ব ক্ষেত্রে হোক, সংসারের ক্ষেত্রে হোক, সব ভাঙন ধরাতে পারে, কেউ জোড়া লাগাতে পারে না। কিন্তু সুজাতাদি একজনের তো ভায়া লাগে না, একজনের সাথে একজন মিল করাতে গেলে একজনকে প্রয়োজন পড়ে। এইটুকুনি বলার ছিল। আমার ভিডিওটা এইটুকুনি রাখলাম। যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। আর যারা জমের কাছে প্রার্থনা করছো যে কবে যাবে ঘাটের মরাটা, মর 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 মর, কবে যাবে ঘাটের মরাটা, তারা প্রার্থনা করো ভগবানের কাছে, রোজ পুজো দাও, ধূপকাঠি দাও, মোমবাতি দাও, ঠিক আছে? চলো টাটা।